আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমার অন্তরের ভিতরে আল্লাহর তাকওয়া অর্জিত হবে, তখন তোমার জন্য এমন কিছু কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহর তাকওয়া অর্জন করার পর, আল্লাহর ভয় আসার পর তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আগামী দিনের জন্য, আগামী কালের জন্য, পরকালের জন্য তুমি কি রেখেছ, কি সঞ্চয় করে নিয়ে যাচ্ছ, এটা তোমার জন্য চিন্তা ফিকির করতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান বাপজিরা খেয়াল করে শুনবেন, ভালো করে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আল ইমরানের ভিতরে একশত দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, যখন তোমরা ঈমান গ্রহণ করবা, যখন তোমরা ঈমান আনবা, ঈমান আনার পর যখন তোমরা আল্লাহর তাকওয়া অর্জিত করবা, আল্লাহর ভয় অন্তরের ভিতরে অর্জিত করবা, এমন ভাবে ভয় আনবা যেমন ভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও, ঠিক কিনা? মুসলমান বাপজিরা খেয়াল করে শুনবেন, কারণ মুমিন হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য, ঈমানদার হওয়ার জন্য যখন মুসলমান ঈমান গ্রহণ করবে, মুমিন হবে, ওই সময়ের জন্য তার উপর বিপদ আসবে কি আসবে না?
আসবে।
জোরে বলেন, আসবে কি আসবে না? আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া উসজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াতে মুমিনদের জন্য হলো জেলখানা। জোরে বলেন ঠিক কিনা? কারণ মুমিন যখন ঈমান গ্রহণ করবে, মুমিন যখন হবে, তার উপর অবশ্যই বিপদ চাপবে, অবশ্যই মুসিবত চাপবে, অবশ্যই তার উপর নির্যাতন আসবে, জুলুম আসবে, জেল আসবে। আল্লাহর পয়গম্বর থেকে শুরু করিয়া যতগুলো পয়গম্বর এসেছিল, যতগুলো নবী এসেছিল, রাসূল এসেছিল, সবগুলো নবীর উপরে অবশ্যই নির্যাতন হয়েছে কি হয় না? আজ বাংলাদেশের মাটিতে আলেম ওলামাদেরকে উলামায়ে কেরামদের উপর অত্যাচার হয় কি হয় না? মুসলমানদের উপর অত্যাচার হয় কি হয় না? জুলুম হয়, অত্যাচার হয়, নির্যাতন হয়। এমন কাফের বেঈমান মুশরিকরা রয়েছে যারা আল্লাহর রাসূলকে দুশমন ভাবে, আল্লাহর রাসূলের উপর কটাক্ষ করে, মিথ্যা অপবাদ দেয়। এমন মুনাফিক বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? একটানা বারো বছর পর্যন্ত জেলখানার ভেতর আটকে রেখে, বারো থেকে তেরো বছর পর্যন্ত আটকে রাখার পর অবশেষে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে। এমন নজির আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আজ আমি বাংলার জমিনে বিপ্লবী ইসলামী বিপ্লবী কণ্ঠে বলতে চাই, আজকে যুবকদের মাহফিলের পক্ষ থেকে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা ইসলামের বিরুদ্ধে চলবে, যারা কোরআনের বিরুদ্ধে চলবে, যারা আলেম ওলামাদের বিরুদ্ধে চলবে, যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে চলবে, যারা মুসলমানদের বিরুদ্ধে চলবে, তাদেরকে এই বাংলার বুকে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। যারা বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর!
আমাদের এই বাংলাদেশ বারো আউলিয়ার বাংলাদেশ, ঠিক কিনা বলেন?